যখন আগুন জ্বলে, প্রশাসন ঘুমায় আর রাজনীতি জ্বালানি যোগায়। মুর্শিদাবাদের রক্তাক্ত রাস্তায় যে আগুন জ্বলেছিল তা কোনো দুর্ঘটনা নয়, এটি ছিল একটি ঠান্ডা মাথায় সাজানো ষড়যন্ত্রের ফল। কলকাতা হাইকোর্ট নিযুক্ত ৩ সদস্যের তদন্ত কমিটির রিপোর্টে উঠে এসেছে এমন কিছু তথ্য যা পশ্চিমবঙ্গের রাজনৈতিক ও সামাজিক কাঠামোর গভীর ক্ষত উন্মোচন করেছে। সাম্প্রতিক মুর্শিদাবাদের ধুলিয়ান, লালবাগ, বেলডাঙ্গা এবং জিয়াগঞ্জে সংগঠিত সাম্প্রদায়িক দাঙ্গায় ১১৩টি বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে, অসংখ্য মানুষ আহত হয়েছে এবং সম্প্রদায়ের মধ্যে বিশ্বাসের ভিত নড়ে গিয়েছে। কিন্তু এই রিপোর্ট বলছে এই ধ্বংসলীলার পেছনে ছিল সুনির্দিষ্ট পরিকল্পনা, রাজনৈতিক প্ররোচনা এবং প্রশাসনের নির্লজ্জ নিষ্ক্রিয়তা। যেখানে পুলিশ থানা থেকে মাত্র ৩০০ মিটার দূরে বাড়ি পুড়ছে, সেখানে প্রশাসন কি করছিল? ঘুমাচ্ছিল না নির্দেশের অপেক্ষায় ছিল? এরকম আরো বহু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। চলুন দেখা যাক কি আছে এই রিপোর্টে। হাইকোর্টের তদন্ত কমিটির রিপোর্ট এই দাঙ্গার পেছনের কালো হাতগুলোর পরিচয় উন্মোচন করে দিয়েছে। মুর্শিদাবাদ হিংসার তদন্তে ৩ সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং দল গঠন করেছিল কলকাতা হাইকোর্ট। কমিটিতে রয়েছেন জাতীয় মানবাধিকার কমিশনের রেজিস্ট্রার যোগেন্দর সিং, রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের সচিব অর্ণব ঘোষাল এবং রাজ্য জুডিশিয়াল সার্ভিসেসের রেজিস্ট্রার সৌগত চক্রবর্তী। এই রিপোর্টেও মুর্শিদাবাদের সাম্প্রদায়িক হিংসাকে পূর্ব পরিকল্পিত বলে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই তথ্যগুলো শুধু চমকপ্রদই নয়, রাজ্যের শাসন ব্যবস্থার গভীর দুর্বলতাকেও উন্মোচন করেছে। রিপোর্টের মূল তথ্যগুলো ঠিক কী বলছে? রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে, মুর্শিদাবাদের দাঙ্গা কোনো স্বতঃস্ফূর্ত ঘটনা নয়, এটি ছিল একটি সুপরিকল্পিত অপরাধ, যেখানে নির্দিষ্ট সম্প্রদায়কে অর্থাৎ হিন্দুদের টার্গেট করা হয়েছিল। স্থানীয় নেতারা এবং তাদের সহযোগীরা সামাজিক মাধ্যমে মিথ্যা গুজব ছড়িয়ে এবং প্ররোচনামূলক বক্তব্য দিয়ে উত্তেজনা তৈরি করেছিল। যখন গুজব আগুন হয়ে দাঁড়ায়, তখন সমাজ পুড়ে ছাই হয়। রিপোর্টে তৃণমূল কংগ্রেসের অর্থাৎ টিএমসির কিছু নেতার নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। ধুলিয়ানের প্রাক্তন পৌরসভার চেয়ারম্যান এবং টিএমসির কাউন্সিলর মাহবুব আলম এই সহিংসতার মূল প্ররোচনাকারী হিসেবে চিহ্নিত হয়েছেন।
এছাড়াও একজন স্থানীয় টিএমসি বিধায়কের নামও রিপোর্টে উঠে এসেছে, যিনি এই অশান্তির পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই নেতারা তাদের রাজনৈতিক প্রভাব ব্যবহার করে স্থানীয় প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করেছিলেন যাতে পুলিশ নিষ্ক্রিয় থাকে। যখন নেতারা আগুন জ্বালায়, তখন জনগণের ভবিষ্যৎ পুড়ে যায়। মুর্শিদাবাদের বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অবস্থান এই দাঙ্গাকে আরও জটিল করেছে। রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে যে বাইরের কিছু ব্যক্তি এই সহিংসতায় জড়িত ছিলেন এবং সীমান্তের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা এই ঘটনাকে আরও তীব্র করেছে। যেখানে সীমান্ত ফাঁকা, সেখানে অশান্তি ঢোকে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য যখন সেনাবাহিনী থেকে জমি চাওয়া হয়, তখন রাজ্য প্রশাসন থেকে সে বিষয়ে কোনো সহযোগিতা পাওয়া যায় না। সামাজিক মাধ্যমে ছড়ানো গুজব এবং বিদ্বেষমূলক পোস্টগুলো এই দাঙ্গার জ্বালানি হিসেবে কাজ করেছে। কমিটি জানিয়েছে, নির্দিষ্ট গোষ্ঠী মিথ্যা তথ্য ছড়িয়ে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। একটি মিথ্যা পোস্ট হাজার জীবনের সর্বনাশ। প্রশাসনিক ব্যর্থতা, এই রিপোর্টে তার তীব্র সমালোচনা করা হয়েছে। হাইকোর্টের তদন্ত কমিটি রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার ব্যর্থতা নিয়ে তীব্র সমালোচনা করেছে। রিপোর্টে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে স্থানীয় পুলিশ এবং জেলা প্রশাসন এই সহিংসতা নিয়ন্ত্রণে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। প্রশাসনিক ব্যর্থতার মূল বিষয়গুলো বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে এই রিপোর্টে, যেখানে বলা হয়েছে, প্রথমত, পুলিশের নিষ্ক্রিয়তা ছিল চোখে পড়ার মতো। ধুলিয়ানে পুলিশ স্টেশন থেকে মাত্র 300 মিটার দূরে 113টি বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে, অথচ পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। স্থানীয় বাসিন্দারা বারবার পুলিশের কাছে সাহায্যের জন্য ফোন করলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। রিপোর্টে বলা হয়েছে, পুলিশের এই নিষ্ক্রিয়তা রাজনৈতিক চাপের ফল। পুলিশ যখন মুখ ফিরিয়ে নেয়, তখন জনগণের ভরসা ছাই হয়ে যায়। এছাড়াও বলা হয়েছে, প্রশাসনের নিরপেক্ষতার অভাব এই ঘটনার জন্য একটি কারণ হিসেবে কাজ করেছে। কমিটি জানিয়েছে, স্থানীয় প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করতে সম্পূর্ণ রকমভাবে ব্যর্থ হয়েছে। রাজনৈতিক নেতাদের চাপে পুলিশ এবং জেলা প্রশাসন সঠিক সময়ে হস্তক্ষেপ করেনি। এমনকি কিছু পুলিশ কর্মকর্তা দাঙ্গাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে তাদের সঙ্গে সহযোগিতা করেছে বলে অভিযোগ উঠেছে। যখন প্রশাসন দলের পক্ষ নেয়, তখন ন্যায় বিচার পক্ষপাতের শিকার হয়। রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য হিসেবে উঠে এসেছে তথ্য সংগ্রহের ব্যর্থতার কথা। দাঙ্গার আগে গোয়েন্দা তথ্য সংগ্রহে পুলিশের ব্যর্থতা রিপোর্টে উল্লেখ করা হয়েছে। স্থানীয় স্তরে উত্তেজনা বাড়ছে এমন তথ্য থাকা সত্ত্বেও কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। গোয়েন্দা ব্যর্থতা মানে সহিংসতার আমন্ত্রণ।
রিপোর্টে সীমান্ত নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। বাংলাদেশ সীমান্তের কাছাকাছি এলাকায় অবৈধ অনুপ্রবেশ এবং বাইরের ব্যক্তিদের সম্পৃক্ততা রোধে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফাঁকা সীমান্ত, খোলা অশান্তির দরজা। কলকাতা হাইকোর্ট নিযুক্ত এই তদন্ত কমিটির তদন্ত পদ্ধতি সম্পর্কে আসুন একটু দেখে নেওয়া যাক। কমিটি তদন্ত পরিচালনার জন্য ব্যাপক ও নিরপেক্ষ পদ্ধতি গ্রহণ করেছে। তারা 200-র বেশি সাক্ষীর সাক্ষাৎকার গ্রহণ করেছে, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেছে, সামাজিক মাধ্যমের পোস্ট বিশ্লেষণ করেছে এবং পুলিশ রিপোর্ট খতিয়ে দেখেছে। সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন এবং স্থানীয় প্রশাসনের কার্যক্রমের বিশদ পর্যালোচনা তদন্তের অংশ ছিল। সাক্ষীদের বক্তব্যে প্রমাণিত হয়েছে যে দাঙ্গার আগে নির্দিষ্ট ব্যক্তিরা উত্তেজনা তৈরির জন্য সক্রিয় ছিলেন। সত্যের পথে হাঁটা সহজ নয়, কিন্তু হাইকোর্টের তদন্ত সেই পথ খুঁজে বের করেছে। এবার শুরু হয়েছে রাজনৈতিক ঝড়, দায় ঠেলাঠেলির পালা। রিপোর্ট প্রকাশের পর পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে ঝড় উঠেছে। তৃণমূল কংগ্রেসের দাবি, এই রিপোর্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তাদের বিরুদ্ধে অভিযোগগুলো ভিত্তিহীন। অন্যদিকে বিজেপি এবং সিপিএম এই রিপোর্টকে হাতিয়ার করে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু করেছে, যেমন অ্যাজ ইউজুয়াল করা হয়। তারা বলেছে, মুর্শিদাবাদের ঘটনা রাজ্যের শাসন ব্যবস্থার ব্যর্থতার প্রমাণ। রাজনীতির খেলায় জনগণের জীবন বিপন্ন। এটাই কি আমাদের শাসনের চিত্র? এবার আসুন দেখে নেওয়া যাক এই ঘটনার সামাজিক প্রভাব সম্পর্কে। এই ঘটনা অবশ্যই এই সমাজের একটি ক্ষত হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। মুর্শিদাবাদের দাঙ্গা হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে গভীর ফাটল তৈরি করেছে। বহু মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়েছে। রিপোর্টে উল্লেখিত তথ্যগুলো স্থানীয় মানুষের মধ্যে ক্ষোভ এবং ভয়ের সঞ্চার করেছে। অনেকে প্রশ্ন তুলেছেন, এই রিপোর্টের ভিত্তিতে প্রকৃত দোষীদের শাস্তি দেওয়া হবে কি? যখন বিশ্বাস ভাঙে, তখন সমাজের ভিত নড়ে যায়। এবার আসুন দেখি এই কমিটির রিপোর্টে শান্তি পুনরুদ্ধার করার জন্য কি ভবিষ্যৎ পরিকল্পনা বলা হয়েছে। এই তদন্ত কমিটি কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ দিয়েছে যা মুর্শিদাবাদে শান্তি ও সম্প্রীতি ফিরিয়ে আনতে পারে। এর মধ্যে রয়েছে, প্রথমত যেটি সুপারিশ করা হয়েছে দোষীদের উপযুক্ত শাস্তির। মাহবুব আলম সহ জড়িত নেতাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার কথা এই রিপোর্টে সুপারিশ করা হয়েছে।
দ্বিতীয়ত, এই রিপোর্ট সুপারিশ করেছে প্রশাসনিক সংস্কারের। পুলিশ এবং প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি বলে এই রিপোর্টে বলা হয়েছে। এছাড়াও এই রিপোর্টে সামাজিক সম্প্রীতি রেস্টোর করার দিকে মনোযোগ দেওয়ার কথা বলা হয়েছে। সম্প্রদায়গুলোর মধ্যে বিশ্বাস পুনরুদ্ধারের জন্য কর্মসূচি গ্রহণ করার কথা অবশ্যই বলা হয়েছে। রিপোর্ট আরও বলেছে, সীমান্তনিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ রোধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা। শান্তির পথে প্রথম পদক্ষেপ হল ন্যায়বিচার। মুর্শিদাবাদ দাঙ্গা এবং হাইকোর্টের তদন্ত রিপোর্ট পশ্চিমবঙ্গের রাজনৈতিক ও সামাজিক কাঠামোর গভীর সংকটকে তুলে ধরেছে। মাহবুব আলম এবং অন্যান্য টিএমসি নেতাদের প্ররোচনা, পুলিশের নিষ্ক্রিয়তা এবং সীমান্তের দুর্বলতা, এই রিপোর্ট সবকিছুই উন্মোচন করেছে। এখন প্রশ্ন, এই রিপোর্ট কি কেবল কাগজের দলিল হয়ে থাকবে, নাকি এটি ন্যায়বিচার ও শান্তির পথে নতুন দিগন্ত খুলবে? যখন সত্য বেরিয়ে আসে তখন ন্যায়ের পালা। মুর্শিদাবাদের মানুষ এখন অপেক্ষায় একটি নতুন সকালের, যেখানে সম্প্রীতি ও নিরাপত্তা ফিরে আসবে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পরবর্তী পর্বের নোটিফিকেশনের জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এখন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।